আল্লাহর কি নির্মম পরিহাস দেখো, যার আছে আল্লাহ তাকে বেশি বেশি করে দেয়, আর যার নাই আসলে তার কিছুই নাই। কি বলবো, দুঃখের কথা। টাকা যদি থাকে তাহলে বিড়াল ও টি টেবিলের উপর উঠে চিকেন ফ্রাই খায়, দেখছো? এটা আসলে দেখলে একদিক দিয়ে ভালো লাগে, আরেক দিক দিয়ে সত্যি খুব কষ্ট হয়। অনেকে আছে ফুটপাতে থাকে, খেতে পারে না, দেখো দুটো খাবারের জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়ায়। আর এদিকে বড় লোকের ঘরে দেখো বিড়াল চিকেন ফ্রাই খায়, তাও আবার টি টেবিলের উপর বসে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর লাইক দিয়ে। আমার বাজার কিন্তু একটু খারাপ পচা ফুটো যেগুলো থাকে ওইগুলা কিন্তু সামনের দিকে এগিয়ে দেয়, আর ভালোগুলা কিন্তু যদি ভালো থাকে ওইগুলা কিন্তু ভিতর সাইডে রেখে দেয়। আমি কি করলাম, ওই বেগুনগুলা আর আনলাম না, শেষমেশ দেখলাম এখানে কিছু বেগুন আছে, তাই আমি এখান থেকে নিয়ে নিলাম। আর এটা দিয়ে একটা রেসিপি করব, এই জন্য আর কি এই বেগুনটা নিলাম আমি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখলাম একটা কাকু এই যে হলুদ নিয়ে বসে আছে, কাঁচা হলুদ। আর এটা আমার কিন্তু খুব প্রিয় একটা জিনিস, তাই ভিডিওর মেইন উদ্দেশ্য হলো এই যে কাকুর এই হলুদের আর এই যে মরিচ, এই মরিচ নিয়েই। আর এই যে কাকুটাকে দেখছো, এই কাকুটা কিন্তু টাকা হিসাব করে আমাকে দিচ্ছে। আমি তখন বলতেছি যে কাকু এই টাকাটা এত কম টাকায় এই হলুদটা কিভাবে দিলেন আমাকে? বলল যার যেরকম দাম তাকে তো সেটাই দিতে হবে। তাই এই কাকুটার কিন্তু এখানে বসে হলুদ বিক্রি করলে কি হবে, ওনার কিন্তু দুইটা ট্রাক আছে, আমি আগেতে জানতাম না। সামান্য জিনিস নিয়ে নিয়ে উনি বসে, তারপরও উনি নিজে থেকে বলল যে ওনার নাকি দুটা ট্রাক আছে। আমি তো শুনে অবাক, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই দেখো, এই যে সেই উড়া ফলটা, সুন্দরবনের বিখ্যাত ফল, টক ফল। আর এটা দিয়ে কিন্তু ভর্তা বানালে মরিচ পোড়া দিয়ে কিন্তু খুবই টেস্ট হয়। সামান্য মরিচ আর লবণ দিয়ে কিন্তু এই ভর্তাটা হবে, সাথে একটু লবণ আর চিনি মেশানো হবে। তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি আমার ভিডিওটা দূরে কিংবা কাছে যে যেখান থেকে দেখছো, আর যদি এই ভিডিওটা যদি তোমরা দেখে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবে।
আর আমার ভিডিওটা একটু শেয়ার দিবে, লাইক কমেন্ট করে যাবে, কেমন হলো জানিয়ে যাবে। আর তোমরা যদি এই ফলটা খেয়ে থাকো প্লিজ আমাকে জানাবে। বাড়িতে চলে আসলাম। দেখো আমি এই যে বাজার করে নিয়ে এসেছি, এটাই হচ্ছে আমার বাজার। আর টমেটোগুলো কিন্তু খুব বেশি ছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।